নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, জীবনের প্রথম বড় পরীক্ষা মাধ্যমিক পরীক্ষা এবং ক্যারিয়ার গড়ার প্রথম ধাপ। 2025 সালের পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদের এই মাধ্যমিক পরীক্ষায় রাজ্যের যে সমস্ত জেলায় মাধ্যমিক পরীক্ষার ফলাফল বার হয়েছে, তার মধ্যে যে সমস্ত মেধাবী ছাত্রছাত্রীরা প্রথম, দ্বিতীয়, তৃতীয় স্থান অধিকার করেছে, তারা কে বা কোথায় থাকে বা কোন স্কুলে পড়ে। তবে রাজ্যের উত্তর দিনাজপুরের রায়গঞ্জে করোনেশন হাই স্কুলের ছাত্র আদৃত সরকার 696 নম্বর পেয়ে রাজ্য প্রথম স্থান অধিকার করে এবং দ্বিতীয় স্থান অধিকার করে বাঁকুড়ার বিষ্ণুপুর হাই স্কুলের মেধাবী ছাত্র সৌম্য পাল 695 নম্বর পেয়ে দ্বিতীয় স্থান অধিকার করল রাজ্যে এবং তৃতীয় স্থান অধিকার হল একজন ছাত্রী বাঁকুড়া জেলার কোতুলপুর সরোজ বাসিনী বালিকা বিদ্যালয়ের ছাত্রী ঈশানী চক্রবর্তী 693 নাম্বার পেয়ে তৃতীয় স্থান অধিকার করেছে। ইতিমধ্যে যে সমস্ত ছাত্রছাত্রীরা এরকম নাম্বার পেয়ে তাদের জেলার মুখ উজ্জ্বল করছে এবং স্কুলে সুনাম করেছে, সেই সমস্ত ছাত্রছাত্রীরা কি বলছে এবং তাদের গার্জিয়ানরা কি বলছে, প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা শুনতে ও দেখতে অবশ্যই চোখ রাখুন U24 news বাংলার পর্দায়।
নাম?
আদৃত সরকার। অবশ্যই ভালো রেজাল্ট করেছিলাম, এটা বরাবরই আশা ছিল। তবে যে রাজ্যে প্রথম স্থান অধিকার করবো এটা একেবারেই আনএক্সপেক্টেড রেজাল্ট। খুবই ভালো লাগছে।
হুম।
আস্তে।
কি ভেবেছিলে কত হতে পারতে বা কিছু?
মোর দ্যান 680 এটা হয়তো এক্সপেকটেশন ছিল, তবে যে 696 পেয়েছি আমি আউট অফ 700, এটা একেবারে ইউনিক এই আউটপুটটা ছিল এবং খুবই ভালো।
হুম।
তো সকলেরই মেনলি হচ্ছে যারা আমাকে ছোটোবেলা থেকে ইন্সপায়ার করেছে, ইনফ্লুয়েন্স করেছে, বাবা মা এবং দিদি, তাদের শিক্ষাকে পাথেয় করে হয়তো আজকে আমি এই রেজাল্টে উপনীত হয়েছি। এবং অবশ্যই যারা স্কুল, আমার রায়গঞ্জ করোনেশন হাই স্কুলের যারা টিচিং স্টাফ রয়েছেন কিংবা আমাকে ছোটোবেলা থেকে যারা টিউশন পড়িয়েছেন, সকলেরই অবদান রয়েছে।
ভালোবাসো।
লেখাপড়া ছাড়া অবশ্যই লিটারেচার এবং চেস খেলতে ভালো লাগে, কুইজিংয়ের প্রতি একটা অ্যাট্রাকশন রয়েছে।
প্ল্যান কি আছে?
মেনলি মেডিকেল লাইনে পার্সিউ করার ইচ্ছে রয়েছে, তবে অন্য কোনো লাইনে ইন্টারেস্ট ডেভেলপ করে যদি আমি, তো সেক্ষেত্রেও পার্সিউ করতে পারি। মেনলি টেক্সট বুকটা খুঁটিয়ে পড়তে হবে, বছরের শুরু থেকে পড়াশোনা করতে হবে, রেগুলারলি পড়াশোনা করতে হবে এবং যারা গার্জিয়ান রয়েছেন এবং যারা হচ্ছে আমাদের টিচার রয়েছেন, যারা স্কুল টিচার হোক বা টিউশন টিচার হোক, তারা যে স্টাডি টিপস দেবেন সেগুলোকে মেনে চলতে হবে, এটাই।
ছেলে নিজে তো বটেই, ছেলে যথেষ্ট পড়াশোনা ভালোবাসে, পড়া নিয়ে থাকে। তার সঙ্গে সব টিচাররা, পাথফাইন্ডার এরাও আছে, সব টিচাররা সবাই হেল্প করেছে, স্কুল সবাই আছে। ওর মা ও ভীষণ হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
মানে বাবা মার মধ্যে কে?
বাবা মায়ের মধ্যে দুজনেই আছি, তবে পড়ার দিকটা বেশি দেখে, ভেতরটা মা, বাইরেটা আমি।
আচ্ছা, কতটা খুশি?
প্রচণ্ড খুশি, প্রচণ্ড খুশি, মানে ভাষায় প্রকাশ করতে পারা যাবে না এই খুশি। ভাবিনি জীবনে ও র্যাঙ্ক করবে, ভেবেছিলাম যে 1 থেকে 10-এ থাকবে, কিন্তু মানে ফার্স্ট হবে এবং কোনোদিনও মনে হয় না উত্তর দিনাজপুরের বা হয়েছে এর আগে, আমি শুনিনি, আমার শোনা নেই আর কি। এই প্রথম, যার জন্য খুব আনন্দিত।
তবে দ্বিতীয় হবো আশা করি। কোনো বাঁধা ধরা শিডিউল ছিল না, তবে যখনই সময় পেত তখনই পড়তাম। পড়াশোনা ছাড়া গান, ছবি আঁকা, খেলাধুলা, রবীন্দ্রসঙ্গীত আমি মারের সাগর পাড়ি দেব, বিষম ঝড়ের বায়ে আমার ভয় ভাঙাই নায়ে, আমি মারের সাগর পাড়ি দেব। ইঞ্জিনিয়ারিং পড়তে চাই, তারপর বিজ্ঞানী হতে চাই। হ্যাঁ, ছোটোতে টিচাররা যেগুলো বলবেন সেগুলোকেই ভালোভাবে করে যেতে হবে। আর পরীক্ষার আগে প্রচুর টেস্ট পেপার সলভ করতে হবে, টেক্সট বইকে খুঁটিয়ে পড়তে হবে। আর ইতিহাস ভূগোলের উপর মানে অনেক ছেলের অনেকটা অনীহা থাকে, না পড়তে চায় না, সেগুলো মানে আরও ভালো লাগার করে করতে হবে ইতিহাস ভূগোলটাকে।
পড়াশোনা রেজাল্ট ভালো করেছো, গানও তুমি ভালো করো, খাওয়া দাওয়া কি ভালো লাগে?
খাওয়া দাওয়া এমনি ভাত, ডাল, আলু পোস্ত।
খুবই খুশি, খুবই গর্বিত হয়েছি যে কোতুলপুরের নামকে এতজনের সামনে তুলে ধরতে পেরেছি, আমার বিদ্যালয়ের নামকে এতজনের সামনে তুলে ধরতে পেরেছি, মা বাবা, শিক্ষক শিক্ষিকাদের, স্কুল টিচার, প্রাইভেট টিউটরদের আশা পূরণ করতে পেরেছি। খুবই গর্বিত এর জন্য। তার কোনো নির্দিষ্ট নিয়ম থাকেনি, আমি প্রতিদিন টপিক ঠিক করে নিতাম যে এগুলো পড়তে হবে, সেটা পড়ার জন্য যতক্ষণ লাগতো ততক্ষণই পড়তাম। সবারই অবদান রয়েছে, বাবা মা, স্কুল টিচার, প্রাইভেট টিউটর প্রত্যেকের। ভবিষ্যতে রিসার্চার হওয়ার ইচ্ছা আছে। বলবো টেক্সট বই যেন খুঁটিয়ে পড়ে এবং কনসেপ্ট যেন ক্লিয়ার করে এবং প্রত্যেকটা প্রশ্নে যত মার্কস ঠিক তত অনুযায়ী সেই লেন্থ অনুযায়ী যেন উত্তর লেখে, বাড়তি যেন না লেখে। কনসেপ্ট খুব ভালোভাবে ক্লিয়ার করতে হবে প্রত্যেকটা প্রশ্নে। আমার বাবা স্কুল টিচার ছিলেন এবং মাও হচ্ছে স্কুল টিচার। আমি জানি, মা আমাকে, আমি উপরে ছিলাম, মা আমাকে এসে বললেন যখনই রেজাল্ট বেরিয়েছে তখনই মা আমাকে এসে বললেন যে আমি তৃতীয় হয়েছি। আমি অবাক, মানে ভাবতে পারিনি এটা হতে পারবো বলে, একেবারে মানে খুবই অবাক হয়ে গেছিলাম শুনে। তারা যেন টেক্সট বই খুঁটিয়ে পড়ে, প্রত্যেকটা টপিকে যেন কনসেপ্ট খুব ভালোভাবে ক্লিয়ার করে এবং প্রত্যেকটা প্রশ্নে যতটা মার্কস ঠিক সেই অনুযায়ী যেন সেই লেন্থে যেন উত্তর লেখে এবং যেন কনসিস্টেন্ট থাকে এবং সব থেকে যেটা বেশি ইম্পর্টেন্ট যেন সেলফ স্টাডি করে। আমি ছবি আঁকতে খুবই ভালোবাসি।
আচ্ছা, আর সারাদিন করে পড়াশোনা।
পরে বলছি রিপোর্টার এসছে।
আমি তো গর্ববোধ করেইছি, খুবই গর্ববোধ করেছি এবং যাতে আরও এই অনুপ্রেরণা পেয়ে যাতে আরও অন্য ছেলে মেয়েরা যারা আরও উন্নতি করতে পারে সেইটুকু আশা করি।
আপনি
ও তো মেয়ের ইচ্ছা হচ্ছে সায়েন্টিস্ট হতে চায়, এইটুকু আর কি।
আচ্ছা,
তাদেরকে উদ্দেশ্যে এইটুকু বার্তা দিতে চাই যে এরকমভাবে পরিশ্রম যদি করে ওরাও এরকমভাবে আরও বড়, আরও উন্নতি করবে।
কোতুলপুর নিউজের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ স্যার।
হ্যাঁ, আরও উন্নতি করবে, হ্যাঁ, আরও ভালো তার স্থান পাবে।